নমস্কার বন্ধুরা, আমি তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ ছেড়ে দিই। এখানে 300 গ্রাম চিংড়ি মাছ আছে, এটা ভালো করে ভাজা করে নেব। চিংড়ি মাছ ভাজা হচ্ছে। চিংড়ি মাছ হালকা করে ভাজবো। এবার এখানে ফোড়ন দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা, এর মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, আর দিচ্ছি আদা। আর দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে এটা ভালো করে কষে নেব। এটা হচ্ছে তাড়াতাড়ি চটজলদি রান্না, কিন্তু খেতেও ভালো হবে। এবারে এখানে দেব লবণ, হলুদ, হলুদ দিলাম, লবণ। এটাতে ওই দুটো লঙ্কা ফোড়ন দিলাম। এটা আর আলাদা করছি না, এটা সবার জন্য হবে, ওই জন্য। আর দিচ্ছি এটা চাল কুমড়ো, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। এরকম করে দেখবেন একদিন। এটা এখন ভালো করে কষবো। এটা কিন্তু জল দেব না, এর থেকে যে জল বেরোবে তাতে হবে। বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে, এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি, পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে, আর এটা হচ্ছে লোটে শুটকি ভুনা, আর এটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে, এটা হচ্ছে পেশেন্টের শুটকি মাছ দিয়ে, আর আছে কালকের হচ্ছে একটু ঘুগনি আছে, কালকে করেছিলাম, আর আমড়ার চাটনি আজকে শেষ হবে। আর হচ্ছে এখানে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আর চাল কুমড়ো, এই হচ্ছে। আর পেশেন্টের জন্য রাতে রুটি ভেজাবো, তো ওর জন্য একটু ডাল সেদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে। এই আমার রান্না আজকে পুরো কমপ্লিট।
এরকম জল শুকাবে, অনেক জল বেরোয় লাউ চাল কুমড়ো সবার থেকে। রাখলাম বন্ধুরা।